আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের টেকনিক সহ কিভাবে গুজরাটি সেলাই করতে হয় সেটা শেখাবো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ আপনারা গুজরাটি সেলাই করতে পারবেন। গুজরাটি সেলাই করার জন্য এখানে আমি প্রথমে গুজরাটি সেলাইয়ের যে ঘরটা আছে সেটা এঁকে নিয়েছি। খুবই ছোট করে ঘরগুলো আঁকতে হবে, হাফ সেন্টিমিটারের মতো করে প্রত্যেকটা ঘর করে নেবেন। এখন ঘরের কর্নারগুলো হাইলাইট করে নিচ্ছি। ওয়ান, টু, নিচের দিকে থ্রি, তারপর তার পাশে ফোর, তার একটু উপরে ফাইভ, তারপর একেবারে বরাবর এই পাশে সিক্স, তারপর নিচের দিকে সেভেন, তারপর তার পাশে এইট, তারপর উপরের দিকে গিয়ে নাইন, তারপর তার পাশে টেন, তারপর নিচের দিকে ইলেভেন, তারপর বরাবর এই পাশে টুয়েলভ। তো এইভাবে বারোটি কর্নার আমি হাইলাইট করে নিলাম। এখানে সেলাই করার জন্য আমি সাত নম্বরের সুই ব্যবহার করেছি এবং চার তার করে সুতা ব্যবহার করেছি। এখন এক নম্বর কর্নারের শাড়ি বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিব। শাড়ি বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিলাম। এখন দুই নম্বর কর্নারের শাড়ি বরাবর কর্নারে সুতাটাকে নিচের দিকে গেঁথে দিব। এখন দুই নম্বর কর্নারের কলাম বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে তিন নম্বর কর্নারে নিচের দিকে গেঁথে নিব। তারপর তিন নম্বর কর্নারের শাড়ি বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে চার নম্বর কর্নারে গেঁথে নিব। চার নম্বর কর্নারে আবার কলাম বরাবর কর্নারের দিক থেকে সুতাটাকে তুলে নিয়ে পাঁচ নম্বর কর্নারে সুতাটাকে নিচের দিকে গেঁথে নিব। তারপর পাঁচের আরেকটি কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে ছয়ের দিকে যাব, কিন্তু এর আগে আমাদের খেয়াল করতে হবে এখানে দুই নম্বর কলামে যেই সুতাটা রয়েছে তার নিচের দিকে শাড়ি বরাবর সুতাটা কিন্তু উপরের দিকে রয়েছে, সুতরাং পরবর্তী শাড়ি বরাবর সুতাটা নিচের দিক দিয়ে যাবে। তাই এখন আমাদের এই সুতাটাকে এই কলামের নিচের দিক দিয়ে নিয়ে যেতে হবে। তারপর ছয় নম্বর কর্নারে সুতাটাকে নিচের দিকে গেঁথে নিব। ছয় নম্বরের আরেকটি কর্নার অর্থাৎ কলাম বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিব এবং সাত নম্বর কর্নারে নিচের দিকে গেঁথে নিব। তারপরে সাত নম্বরের শাড়ি বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে আট নম্বর কর্নারে গেঁথে নিব। আট নম্বর কর্নারের কলাম বরাবর সুতাটাকে তুলে নিয়ে নয় নম্বরে চলে যাব, কিন্তু এর আগে আমি যদি আপনাদের দুই নম্বর কলামটা দেখাই, এখানে কিন্তু সুতাটা এই সুতার উপরের দিকে আছে, সুতরাং পরবর্তী সুতাটা নিচের দিকে যাবে। একটি সুতা নিচে, একটি সুতা উপরে, তার পরবর্তী সুতা আবার নিচের দিক দিয়ে। তারপর এখন নয় নম্বর কর্নারে গিয়ে সুতাটাকে গেঁথে নিব। তারপর নয় নম্বর কর্নারে শাড়ি বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে দশ নম্বর কর্নারে গেঁথে নিব। দশ নম্বর কর্নারের কলাম বরাবর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে এগারো নম্বর কর্নারে গেঁথে নিব। এখন এগারোর শাড়ির কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে বারোতে যাব, কিন্তু এর আগে যেহেতু আমরা এই বরাবর কাজ করব, এইখানে যে সুতাটা রয়েছে এই সুতার প্রথম দিকে সুতাটা দেখুন নিচের দিকে রয়েছে, এর পরবর্তী এই সুতাটা উপরে রয়েছে, সুতরাং এর পরের সুতাটা নিচের দিক দিয়ে যাবে। তো নিচের দিক দিয়ে নিয়ে গেলাম, পরবর্তী সুতার উপর দিক দিয়ে গিয়ে বারো নম্বর কর্নারে সুতাটাকে গেঁথে নিলাম। তারপর বারো নম্বরের আরেকটি কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে এক নম্বর কর্নারে নিচের দিক দিয়ে সুতাটাকে নিয়ে নিচের দিকে গেঁথে নিব।
আমাদের দ্বিতীয় স্টেপ শেষ। এখন চলে যাব তিন নম্বর স্টেপে। এখন এক নম্বর কর্নারের মাঝের দিক থেকে আমরা সুতাটাকে তুলে নেব। এখান থেকে সুতাটাকে তুলে নিয়ে পরবর্তী যে কর্নারের সুতাটা রয়েছে সেটার উপর দিক দিয়ে গিয়ে কলাম বরাবর সুতার নিচ দিক দিয়ে যাব। তার পরবর্তী কলাম বরাবর সুতার উপর দিক দিয়ে এসে কর্নারের সুতার নিচ দিক দিয়ে যাব। তারপরে কর্নারের সুতার উপর দিক দিয়ে গিয়ে এখানে শাড়ি বরাবর সুতার নিচ দিক দিয়ে যাব। তার পরবর্তী যে শাড়ি বরাবর সুতাটা রয়েছে সেইটার উপর দিক দিয়ে এসে কলাম বরাবর সুতার নিচ দিক দিয়ে যাব। তার পরবর্তী কলাম বরাবর সুতার উপর দিক দিয়ে এসে শাড়ি বরাবর সুতার নিচ দিক দিয়ে যাব। তার পরবর্তী শাড়ি বরাবর সুতার উপর দিক দিয়ে এসে কর্নারের সুতার নিচ দিক দিয়ে যাব। পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে কলামের সুতার নিচ দিক দিয়ে আসব। এখানে আমরা দুই নম্বর কর্নার থেকে নয় নম্বর কর্নারে সুতাটাকে ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন দশ নম্বর কর্নারের যেই কলাম বরাবর সুতাটা আছে সেটার উপর দিক দিয়ে গিয়ে কর্নারের সুতার নিচ দিক দিয়ে যাব। তার পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে শাড়ি বরাবর সুতার নিচ দিক দিয়ে যাব। তার পরবর্তী শাড়ি বরাবর সুতার এখন উপর দিক দিয়ে এসে কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে যাব। পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে গিয়ে কলাম বরাবর সুতার নিচ দিক দিয়ে তার পরবর্তী সুতার উপর দিক দিয়ে তার পরবর্তী সুতার নিচ দিক দিয়ে যাব, তার পরবর্তী সুতার উপর দিক দিয়ে এভাবে সুতাটাকে টেনে নিব। তার পরবর্তী যেই শাড়ি বরাবর সুতা আছে সেটা নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী শাড়ি বরাবর সুতার উপর দিক দিয়ে এসে কলাম বরাবর সুতার নিচের দিক দিয়ে আসব এবং পরবর্তী কলাম বরাবর সুতার উপর দিক দিয়ে গিয়ে কর্নারের সুতার নিচ দিক দিয়ে যাব। পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে গিয়ে এবং শাড়ি বরাবর সুতার নিচ দিক দিয়ে যাব। পরবর্তী শাড়ি বরাবর সুতার উপর দিক দিয়ে গিয়ে কর্নারের সুতার নিচ দিক দিয়ে যাব। পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে গিয়ে এখানে কলাম বরাবর সুতার নিচ দিক দিয়ে চলে যাব। আরেকটি কলাম বরাবর সুতার উপর দিক দিয়ে চলে এসে কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে যাব। কর্নারের সুতার নিচ দিক একটি কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে এসে আরেকটি কর্নারের সুতার উপর দিক দিয়ে যাব এবং এখন পরবর্তী একটি সুতার নিচ দিক দিয়ে আরেকটি সুতার উপর দিক দিয়ে আরেকটি সুতার নিচ দিক দিয়ে আরেকটি সুতার উপর দিক দিয়ে এভাবে করে সুতাটাকে টেনে নিব। তারপরের সুতার নিচ দিক দিয়ে চলে যাব। এইভাবে করেই কিন্তু আমাদের প্রত্যেকটা ঘর ভরাট করে নিতে হবে। এই গুজরাটি সেলাইয়ের রুলস হচ্ছে আপনারা যখন একটি সুতার উপর দিক দিয়ে যাবেন পরবর্তী সুতাটা অবশ্যই নিচের দিক দিয়ে নিতে হবে, তাহলে এই গুজরাটি সেলাইটা আপনাদের পারফেক্ট হবে। এখানে যে বাকি ঘরগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি একই নিয়মে ভরাট করে নিয়েছি। আপনারা ভিডিও দেখে আশা করছি বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা করেছি। এই একই নিয়মে আপনারাও সেলাই করে নেবেন। এখানে কর্নারের যেই দুইটা সুতা রয়েছে দুইটা সুতাকেই কিন্তু আমি কাউন্ট করেছি। কর্নারের একটি সুতার নিচ দিক দিয়ে গেলে আমি পরবর্তী সুতাটির কিন্তু উপর দিক দিয়ে এসেছি। তো এইভাবে করে সবগুলো ঘর ভরাট করে নিতে হবে। আমি আমার সবগুলো ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য। তবুও যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে আবার বুঝিয়ে দেওয়ার জন্য।
এইখানে প্রায় কাজ শেষের দিকে চলে এসেছি আমরা। আপনারা যাতে সেলাইটা খুব সুন্দরভাবে বুঝতে পারেন এর জন্য কিন্তু আমি ভিডিওটা অনেকটা স্লো রেখেছি। আশা করছি ভিডিও দেখে আপনারা এই সেলাইটা শিখতে পারবেন। যদি আপনারা কেউ এই ভিডিও দেখে সেলাইটা শিখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। পরবর্তী কী ভিডিও চান তাও আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।